কও কাজে ইন্ডিয়ান ফ্ল্যাগে কয়টা কালার আছে?
পাঁচ।
পাঁচটা তো বুঝাও আগে কেমন করে পাঁচটা।
তিন দিকে তিনটে, মিডলে দুটা।
হ্যাঁ, মিলে দুটো নেই, তিনটা
কি র
আচ্ছা, কেমন করে তিনটা কালার বুঝিয়েছে তুই?
আছে। কেমন করে তিনটা কালার?
তিনটা কালার কেন করে?
সাদা আর সবুজ কালার।
পাঁচটা কালার আছে, পাঁচটা
বুঝা কেমন করে
বুঝাবো?
লে।
পাঁচটা বুঝা।
হ্যাঁ,
আচ্ছা, বুঝিয়ে দে, বুঝিয়ে দে পাঁচটা কালার।
একটা সাদা, আর একটা গেরুয়া, আর একটা পিছিয়ে নিচে আয় নীল,
হ্যাঁ হ্যাঁ
গা নীল তুই কালার আমাকে দেখা কার নীল কালার তুই আমাকে দেখা, ফ্ল্যাগ নিয়ে নে, ফ্ল্যাগ দেখা তুই আমাকে।
আর আর কালার আয়। তুমি চেক করো ফ্ল্যাগ। আর ফ্ল্যাগ থামো, ফ্ল্যাগ তোমাকে দেখায়।
হ্যাঁ, বের করে ফেলাক।
তুই কি বলি, তুই কি বলি পাঁচটা কালার করলি, পাঁচটা দেখা তুই,
হ্যাঁ, পাঁচটা দেখাবো, পাঁচটা দেখাবো আমি, পাঁচটা দেখাবো, পাঁচটা দেখাবো,
হ্যাঁ
পাঁচটা দেখা,
পাঁচটা দেখাবো আমি।
পাঁচটা টাকা।
পাঁচটা দেখা তুই,
চারটা কালার আয়, থামো,
এই যে ঘুমা চারটে, তিনটে
পাঁচটা দেখা তুই,
চারটা কালার থাম, চারটা কালার আয়।
ঘুমা।
পাঁচটা কালার দেখাইনি, পাঁচটা কালার দেখা তুই ফেলাইছে
আর তো পাঁচটা দেখাবো। যখন যখন আর্মিরা যখন হ্যাঁ যুদ্ধ করে দেশকে রক্ষা করে তখন পতাকা পতাকাতে যে রক্ত পড়ে ওগুলো পাঁচটা কালার।
শালা খাবা, শালা
হ্যাঁ, কাপালায় এটা পাঁচটা কালার কয়ে মাস্টার কয়ে
শালা খাবা।
আচ্ছা, পতাকাতে কয়টা কালার দেখা গেল এখন? দেখা তো, দেখা তো, পতাকা এখন চালু কর তো।
পতাকাতে চারটা কালার আয়।
চারটে কালা, হ্যাঁ চারটে কালা।
হ্যাঁ
একটা আর্মির রক্ত যা পড়ে কিনা
ওই বলে কি নীল, এটা নীল তো
হ্যাঁ হ্যাঁ,
নীল কালো, কালো দুটো নয়, কালো নেই।
নেই, কালো আহে। আর যদি কালো রাখে পাঁচশো রাখবে বেটে দিয়েছি তোকে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখাচ্ছি আমি।
পাঁচশো করে, পাঁচশো করে বের ধরবো, পাঁচশো করে বের ধরবো।
ইন্ডিয়া ফ্ল্যাগে পাঁচশো এই চারটা কালার তো জানি।
এ কি কোন নিয়ে কালো আয়েছে?
কালি
কালো নেই,
এটা কালো, কোনটা কালো?
লেগে
কালো নেবে
কই কালো, কই কালো?
লেগে লেগে বে এই
এটা কালো না পাকিস্তানি গ্রিন
পাকিস্তানি।
লেগে
নিচকেটা এটা পাকি, এটা কালোটা না যেটা দিয়ে ইন্ডিয়ার বেড়ে যেটা হাইবে,
এইটা এইটা বিচেরটা বিচেরটা সাদা কালো আহে, কালো আহে, চারটা কালার হয়েছে একটা।
হ্যাঁ চেটে চেটে
এটা কালো কেন হবে?
হুম।
আমি একটা বাড়িতে ঘুরে দেবো
কালো লাই
হয়ে গেছে চেটে কালার।
ইন্টারন্যাশনাল খেলা দেখেছো কিনা? ওটা রঙের প্লেয়ার হয় ইন্ডিয়া।
আমি।